আসসালামু আলাইকুম। বিশ্বের সবচেয়ে বড় জাতের মুরগি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং কি সবচেয়ে সৌন্দর্যের দিক থেকে সবচেয়ে সুন্দর মুরগি সিল্কি মুরগি। এই মুরগিগুলো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে আজকে আমাদের কাজ হলো, আমাদের যে বোর্ডিং করা বাচ্চাগুলো ছিল, সাতাইশ তারিখে বোর্ডিং করছিলাম, সেই বাচ্চাগুলো আজকে সারা রাত কারেন্ট না না থাকার কারণে বাচ্চাগুলো দেখতেছি হঠাৎ করে আপনার ঘেমে যাইতেছে, মানে নিচেটা ভিজে গেছে, তো এই জন্য ঘেমে গেছে। তাই আজকে চাইতেছি যে আপনার এই বাচ্চার নিচে যে তুষগুলো আছে, এই পেপারগুলো আছে, পেপারগুলো তুলে আজকে তুলে দেবো, তুলে তুষ দিয়ে দেবো। এটার মাঝে নিচে কিছু তুষ এবং কাঠের বসে আছে আগে থেকে, তারপরেও আজকে আমরা নতুন করে আরো কিছু তুষের তুষ দিয়ে দিচ্ছি এটার মধ্যে, যাতে বাচ্চাগুলো আপনার মনে দাঁড়াইতে পারে ঠিক মতো। কারণ আগের আগের যে তুষগুলো ছিল সেগুলো কিন্তু আপনার ভিজে গেছিল একটু একটু, তাই মূলত এটা করার চেষ্টা করছি আজকে। তার পরবর্তীতে আমাদের কাজ হলো আপনার যে খাবারের পাত্রগুলো, আমরা কিন্তু আপনার অনেকে জানেন যে ময়লার ট্রে গুলো হয়, এই ময়লার ট্রে নিয়ে আসে খাবার দেওয়ার জন্য। আমরা এখানে দুইটা ট্রে আমাদের, একটা বড় ট্রে এবং একটা ছোট ট্রে আছে, ট্রে গুলোর মাধ্যমে খাবার দেওয়ার চেষ্টা করি। এতে আপনার মনে হয় খাবারটা অপচয় হয় না, এবং কি এটা নিচে একটা পেপার বিছাই দিই। পেপারটা না দিলে আপনার দেখবেন যে প্রতিবার খাবার দিতে আসলে আপনার ট্রেটা ময়লা হয়ে যাবে। আর যদি আমরা তিন বেলা খাবার দিই, তিন বেলা তিনটা পেপার চেঞ্জ করে দিলে মূলত হয়ে যাবে। এখন তার পরবর্তীতে আমাদের কাজ হলো পানির পাত্রগুলো দেওয়া। পানির পাত্রের নিচে অবশ্যই আপনার এরকম ইয়ার পেপার অথবা আপনার কার্টুনের ই দিতেই হবে। এর কারণ হলো যদি এগুলো না দেন তাহলে দেখবেন যে আপনার নিচের জায়গাটা ভিজে গেছে এবং কি এটা তুষ দিয়ে ভরে গেছে। মূলত এটার জন্য মূলত আমরা এটা দিয়ে থাকি। তাই যারা করে এইসব করেন অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। তার পরবর্তীতে আমি দেখতেছি যে বাচ্চাগুলো কি ঠিক হইতেছে নাকি, হঠাৎ করে এগুলোকে তুষে দিয়ে দিছি, তাই দেখতেছি যে সবকিছু ঠিক আছে নাকি। তার পরবর্তীতে আমরা চাইতেছি যে আমাদের যে আপনার ব্রাহ্মা মুরগিগুলো আছে এবং কি সিল্কি মুরগিগুলো আছে, সেই মুরগিগুলোকে বাইরে বের করার জন্য, তাই এগুলোকে আজকে বাইরে বের করেছি। আর ভিডিওর মাধ্যমে একটা কথা বলে দিই আপনাদের, সেটা হচ্ছে যে আপনারা যারা আমার কাছ থেকে জিরো বাচ্চা অথবা এগুলো নিতেছেন, ব্রাহ্মা এমনকি সিল্কি মুরগি বর্তমান আমাদের কাছে নাই কে, যদি আপনারা ওই কোয়েল পাখি জিরো বাচ্চা বা যে কোনো বয়সের বাচ্চা নেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ময়মনসিংহ সদর। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আপনার এগুলো হলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, পৃথিবীর সবচেয়ে বড় জাতের যে মুরগিগুলো আছে এগুলোর মধ্যে একটা হলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এটা আপনার ওজনে প্রায় আট থেকে দশ কেজি পর্যন্ত হইতে পারে, এবং কি এটা আপনার পায়ের মাঝে দেখবেন যে মোজার মতো থাকে এগুলা। আর ওইটার সাথে যেটা দেখতেছেন সেটা হলো আপনার সিল্কি মুরগি। আমার হাতে বর্তমানে যেটা আছে ধরতেছে সেটা হচ্ছে আপনার সিল্কি মুরগি। সৌন্দর্য সৌন্দর্যের দিক থেকে সবচেয়ে সুন্দর হলো আপনার এই মুরগিটা। এই মুরগিগুলো আপনার পশমগুলো একবার অনেক সুন্দর এবং কি নরম হয়ে থাকে। এগুলো আমাদের কাছে আছে বর্তমানে। আপনি বর্তমানে বাচ্চা ফুটাইতেছেন, ইনশাল্লাহ সামনে থেকে বাচ্চা ফুটামু। যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং কি আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এর পরবর্তীতে আমরা এই বাচ্চাগুলোকে আপনার মনে করেন ধরে ধরে আমাদের খাঁচায় নিয়ে যাইতেছি। আর কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করতেছেন তাহলে আমাদের টিকটকের বায়োতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে এবং কি আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ঢুকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।